নমস্কার বন্ধুরা, আমি মানসী। আমার আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। অনেকদিন পর তোমাদের সাথে আরও একটি ব্লগ শেয়ার করতে চলেছি। সত্যি বলতে এই কয়দিন ভীষণই ব্যস্ত ছিলাম, ওই জন্য তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি। আর আমি গেছিলাম এক মাসের জন্য বাপের বাড়িতে, তো এখন এই যে মুম্বাইতে ফিরেছি আমরা, তো চেষ্টা করব এখন থেকে তোমাদের কন্টিনিউ ব্লগ দেওয়ার জন্য। আর এই যে দেখতেই পাচ্ছ, আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন আমরা যাচ্ছি বাবাইয়ের স্কুলে। বাবাইকে স্কুলে ভর্তি করে দিয়েছি ডিসেম্বর মাসে। তো ডিসেম্বর মাসে এই ইংলিশ মিডিয়ামে স্কুলে অ্যাডমিশন চলছিল, তখন ওর বাবা একা এসে বাবাইকে অ্যাডমিশন করিয়ে দিয়ে যায়। তো অ্যাডমিশনের সময় আমরা মুম্বাইতে ছিলাম না, তখন আমরা ছিলাম বাপের বাড়িতে। তো ওই জন্য আমরা তখন স্কুলে আসতে পারিনি। তো অ্যাডমিশনের সময় বাচ্চাদের একটা ইন্টারভিউ নেয়, তো সেই ইন্টারভিউ বাবাই না থাকায় তখন ওই ম্যাম বলেছিল যে বা বাচ্চা কি শিখেছে না শিখেছে তার একটা ভিডিও করে পাঠাতে। তো যথারীতি আমি সেরকম একটা ভিডিও পাঠাই, তারপরে ওই ভিডিও দেখে বাবাইয়ের অ্যাডমিশন হয় স্কুলে। তো আমি আজ এই প্রথমবার বাবাইয়ের স্কুলে আসছি। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। বাবাইকে ভর্তি করেছি নার্সারিতে। তো আজকে ওই নার্সারির যত সব স্টুডেন্ট রয়েছে, তো তাদের প্যারেন্টসদের ডাকা হয়েছে একটা মিটিংয়ের জন্যে। তো ওই জন্যেই আমরা আজকে যাচ্ছি বাবাইকে নিয়ে বাবাইয়ের স্কুলে। আর দেখতেই পাচ্ছ সব প্যারেন্টসরা চলে এসেছে মিটিং অ্যাটেন্ড করার জন্য। আর বাবাইয়ের স্কুলের নাম হলো নিউ হরাইজন পাবলিক স্কুল, এটা হলো সিবিএসসি বোর্ড। আর আজকের মিটিং ছিল 11টা থেকে, আর এই যে এখন গেট খুলে দিয়েছে। তো চলো আমরা ভেতরে ঢুকি। আজকে মিটিং ছিল 6 ফ্লোরে, তো ওই জন্যেই এখন সবাই যে দাঁড়িয়ে রয়েছে লিফটে ওঠার জন্যে। আমরা এই যে 6 ফ্লোরের রুমের ভেতরে এসে বসে পড়েছি। আর এখানে ম্যামরা সব বাচ্চাদের এই পেঙ্গুইন টাইপের কার্ড দিয়ে welcome জানাচ্ছে। আর ওরা তো ভীষণই মজা পাচ্ছে এই টাইপের পেঙ্গুইন কার্ড দেখে। এই ম্যামটা এখানে যত প্যারেন্টস রয়েছে তো সবাইকে একটা অ্যাপের সম্বন্ধে কথা বলছিল, যে অ্যাপটা আমাদের ডাউনলোড করতে বলা হয়েছে। ওই অ্যাপটার মাধ্যমে স্কুলে যত ইনফরমেশান সে অ্যাপের মধ্যে দেয়া হবে, আর বাচ্চাদের অনলাইন ক্লাসও ওই অ্যাপেই করানো হবে। ওই জন্য ওই অ্যাপটার যে খোলার জন্য যে পাসওয়ার্ড আইডি দরকার হয়, তো সেই সম্বন্ধে সেই সব কথা আমাদের সবাইকে বলছিল। পর এখান থেকে আমাদের ও 7 ফ্লোরে যাওয়ার জন্য বলা হয়েছিল। আর এই যে আমরা 7 ফ্লোরে চলেও এসেছি। আর নার্সারিতে যত বাচ্চারা ভর্তি হয়েছিল তো সবার প্যারেন্টসরাই আজকে এসছে। তো ওই রুমটা ছিল খুবই ছোট, ওই জন্য ওই রুমে এত লোক ধরবে না বলে 7 ফ্লোরে এখানে একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে স্টেজ মতো। তো এখানেই সবাইকে বসতে বলা হয়েছে। দেখো কতটা সুন্দর করে ডেকোরেশন করেছে, আর দেখতেও খুব সুন্দর লাগছিল।
আর এই যে দেখতেই পাচ্ছ, এক এক করে সব প্যারেন্টসরা চলে এসেছে। এখানে আশেপাশে অনেক সিট করা হয়েছে বসার জন্যে। আর এই ডিসেম্বর মাসে অনেক বাচ্চারাই নার্সারিতে অ্যাডমিশন নিয়েছে, ওই জন্যে সব প্যারেন্টসদের একদিনে ডাকা হয়েছে মিটিংয়ের জন্য। মিটিং শুরু হওয়ার আগে সব ম্যামেরা মিলে ঠাকুরকে পুষ্পাঞ্জলি দেখিয়ে পঞ্চপ্রদীপ ধরিয়ে গান গেয়ে আজকের দিনটা উদ্বোধন করেছে। আর এই যে এখন মিটিং শুরু হয়ে গেছে। তো আজকের মিটিংয়ে বিশেষ করে ম্যামেরা স্কুলে সমস্ত রকমের নিয়মকানুন বলছিল, আর বাচ্চাদের কিভাবে পড়ানো হয় স্কুলে সেসব সমস্ত বিষয়ে কথা বলছিল। আর এখানে প্রত্যেকটা ম্যাম স্কুলে কোনো না কোনো বিষয়ে কথা বলছিল। আর এখানে সমস্ত প্যারেন্টসদেরকে এই জন্যই ডাকা হয়েছে, স্কুলের সমস্ত নিয়মকানুন সবাইকে জানানো যাবে, এই জন্যই আজকে সবাইকে এখানে ডেকেছে। আর বাচ্চাদের কিভাবে স্কুলে পাঠাতে হবে, মানে ড্রেস, জুতো, টিফিন বক্স, জলের বোতল, সমস্ত কিছু কিভাবে পাঠাতে হবে সেসব বিষয়ে বলছিল। আর এখানে এই বারকোডটা দিয়েছে স্কুলের সম্বন্ধে তোমার কি মতামত সেই বিষয়ে জানানোর জন্য এই বারকোড দিয়েছে। তারপরে দেখো আমরা স্কুলটা চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। তো স্কুলে বাস আর ভ্যান দুটোরই ফ্যাসিলিটি রয়েছে। তো আপাতত বাবাইকে আমরা এখন বাসে ভ্যানে কোনোটাতেই দেবো না। ওর বাবার 2 মাস অফিসে ছুটি আছে বা ঘরে বসে ও ট্রেনিং করছে, ওই জন্য ভেবেছি এই 2 মাস আমরাই ওকে স্কুলে দিয়ে আসবো আর নিয়ে আসবো। তো 2 মাস পরে তারপরে ভেবে দেখা যাবে ওকে কিসে দেবো। তারপর আমরা এই যে স্কুল থেকে বেরিয়ে চলে এসেছি বইয়ের দোকানে। তো ওইখান থেকে বাবাইয়ের স্কুলের বই কিনে নেবো। আর ওর বাবা এই যে লাইনে দাঁড়িয়েছে বই কেনার জন্যে। আর বই কেনার জন্য অনলাইনে অপশান রয়েছে, কিন্তু সবাই এই বইয়ের দোকান থেকে কিনে নিয়েছে। তো এখানে অ্যাভেলেবেল রয়েছে বই, তো এখান থেকেই আমরাও কিনে নিলাম। আর এই যে বাবাই দেখো বাইরে এসে শুধু দুষ্টুমি করতেই ব্যস্ত থাকে সব সময়। তারপর এখান থেকে বই কিনে আমরা চলে গেলাম সোজা ড্রেসের দোকানে বাবাইয়ের ড্রেস কেনার জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়। আর এখানে দুটো লাইন দাঁড়িয়েছিল, একটা হলো জামা কালেক্ট করার জন্য আর একটা হলো পেমেন্ট করার জন্য। আর এখানে ভিড়টা বেশি হওয়ার কারণ এখানে বাচ্চাদের অনেক রকম সাইজের জামা পাওয়া যাচ্ছে। তো কোন বাচ্চার কোন সাইজটা ঠিকঠাক হবে সবাই পরিয়ে পরিয়ে দেখছিল। আমিও বাবাইকে পরিয়ে দেখছিলাম, কিন্তু সেই ভিডিওটা করা হয়নি, কারণ ওর বাবা দাঁড়িয়েছিল পেমেন্ট করার লাইনে, আর আমি এদিকে বাবাইকে জামা পরিয়ে পরিয়ে দেখছিলাম, ওই জন্য আর করতে পারিনি ভিডিওটা। বাবাই ড্রেস কিনে তারপরে ওখান থেকে চলে এসেছি আমরা রুমে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে পরের একটি নেক্সট ব্লগে।